সুন্দর প্লট, এখানেও দেড় কাঠা, দেড় কাঠার একদম স্কোয়ার শেপের। ওই রুম থেকে এই এই পর্যন্ত রাস্তা, এটারও দুই দিকে আট ফিট আট ফিট, পূর্ব এবং উত্তরমুখী। এটা পূর্ব এবং উত্তরমুখী প্লট, সুন্দর প্লট দেখতে পাচ্ছেন। এই যে বাউন্ডারি, ছোট্ট বাউন্ডারি ডিমার্কেশন করা, বাউন্ডারি টু বাউন্ডারি। বিশ ফিট একুশ ফিট রাস্তা থেকে এক প্লট ভিতরে, একুশ ফিট রাস্তা থেকে এক প্লট ভিতরে, এক প্লট হলো আট ফিট রাস্তা, সুন্দর শেপের, অসাধারণ লোকেশন এবং পজিশন। এটা চানপাড়া। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এটা চানপাড়া মানে উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এটা উত্তর আবদুল্লাপুর থেকে সোজা রাস্তায় চানপাড়া চলে আসবেন। চানপাড়া আসলে জমিটা আপনারা দেখতে পারবেন। আর আমাদের সাথে অবশ্যই একদিন আগে ফোন করে আপনারা আসবেন। আমাদের প্রপার্টি যারা এক্সপার্ট প্রতিনিধিরা আপনাদেরকে এটা ভিজিট করাবেন, দেখাবেন। এটা আশেপাশে সব বাড়িঘর আছে, হাইরাইজ বিল্ডিং আছে। এখনই ভাড়া বাড়ি করে এখনই থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। খুবই সুন্দর, ভালো, অসাধারণ। এই রাস্তাটা বিশ ফিট, বিশ ফিট হবে।